গতকাল থেকে একটি ছবি, একটি Video viral হয়ে গেছে। Arambagh TV প্রথম সেই Video viral করে যে পুরশুড়া এলাকাতে সাত সকালেই পুলিশ কিভাবে একেবারে গাড়ি থেকে টাকা তুলছে। সেই ছবি আপনারা অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। আজকে আপনারা দেখছেন আরামবাগ টিভির পর্দায় যে কিভাবে টাকা তোলা হচ্ছে। আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, এই টাকা তোলার ছবি এক্স্যাক্টলি কোন এলাকায় এবং কি জানো এই বিষয়ে বিস্তারিত বলো।
দেখো, এই যে টাকা তোলার ছবি দেখা যাচ্ছে সেটা হচ্ছে একদম যে তারকেশ্বর রোড আছে আরামবাগ থেকে তারকেশ্বর রোডের দিকে, অর্থাৎ পুরশুড়া এলাকার জঙ্গল পাড়া এলাকার ছবি। সেই রাস্তায় লরি যাচ্ছে এবং পুলিশের গাড়ি দাঁড় করানো আছে। সেই গাড়ি দাঁড় করানো গাড়ি থেকে দুজন কনস্টেবল বা দুজন পুলিশ কর্মী নেমে তারা কিভাবে হাত বাড়িয়ে টাকা নিচ্ছে সেই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। এবং সেই ছবি ধরা পড়ার পর আমরা সেই খবর করি এবং বিভিন্ন রকম কমেন্ট হতে থাকে সেখানে যে পুলিশ তো সারা রাজ্য জুড়েই তোলাবাজি করছে, কিন্তু কোন রকম কোনো ব্যবস্থা বা শাস্তি বিধান কিছুই কিন্তু ঘটছে না। যতক্ষণ খবর হচ্ছে ততক্ষণ সমালোচনা হচ্ছে, তারপরে সেই যেকে সেই প্রতিদিন তো আর পুলিশের তোলাবাজির খবর করা যাবে না, এরকমও কিন্তু কমেন্ট আসছে। শফিকুল দা।
একেবারেই মাঝে মধ্যেই এইভাবে ছবি ধরা পড়ে, কোনো কোনো জায়গায় চেকিং এর নাম করে কোনো জায়গায় নানা অজুহাতে তোলা হয় এবং সেই ছবি এর আগেও বিভিন্ন জায়গায় দেখানো হয়েছে। এবং এ নিয়ে একেবারে রাজ্য দপ্তর, পুলিশ দপ্তর, বিশেষ করে মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি নিজেও কিন্তু বিভিন্ন সময় প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তো যাই হোক, আজকে সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কিভাবে টাকা তুলছে পুলিশ গাড়ি থামিয়ে। এবং অনেক সময় এটাও অভিযোগ ওঠে যে এইভাবে গাড়িকে দাঁড় করিয়ে করে টাকা তোলা এবং অনেক গাড়ি আছে পাশ দিয়ে বেরিয়ে যেতে চায়, সেই সময় অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়, সেই ধরনের খবরও কিন্তু হয়েছে বা অভিযোগও কিন্তু শোনা গেছে। যাই হোক, এই ছবি আপনারা দেখছেন পুরশুড়া থানার অন্তর্গত এলাকায় এবং দেখুন যে কিভাবে গাড়ির থেকে টাকা তুলছে পুরশুড়া থানার পুলিশ।